শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা বনে আসছি, এসে খুব আবেগ আপ্লুত হয়ে গেছি যে এখানে এত কিছু পাবো কখনো চিন্তা করি নাই। এখানে আমরা দুই বন্ধু আসছি। আমার মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটা ভালো না, আমার ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে হইতেছে। বন্ধু দিকে এই যে আমরা এই দুই বন্ধু আসছি, ইমরান আর আমি। এখন ইমরানে ক্যামেরা থাকবে, আমি একটু আপনাদের দেখাই কি কি এই বনে আমরা পাইলাম। ছোটোবেলার প্রাকৃতিক যে খাবার, যে ফলগুলো, সেটা আমরা কোথায় পাইছি এদিকে। এই যে দেখুন, এটা আমাদের গ্রাম্য ভাষা বলে গাব, কে কি নামে চিনে জানি না। এটা অনেক দিন, প্রায় কয়েক বছর পর পাইছি। এই যে কাউ, এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে কাউ, আমরা অনেক খাইতাম ছোটবেলায়। এই যে এগুলো হচ্ছে বড়জাম, এগুলো বড়জাম এখন বাজারে কিনতে পাওয়া যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয়, রোমাঞ্চকর একটা জিনিস, সেটা হচ্ছে কয়টা বকুল ফুল। এই জায়গায় বকুল ফুলও পাওয়া যায়। আরেকটা জিনিস পাওয়া যায়, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখো নুনতা, গাছের নুনতা ফল, এটা ছিঁড়ি নাই, কাছে থেকে দেখাও। এটা প্রচণ্ড টক, এটা খেতে পারি না, সেই জন্য এটা ছিঁড়ি নাই। এদিকে আসো, আরেকটা জিনিস দেখে, আমরা ছোটবেলায় যে খেলাধুলা করতাম, আমাদের খেলাধুলার সরঞ্জাম, অনেক সময় অনেক খেলতাম এগুলো। এগুলো হচ্ছে আমরা গ্রাম্য ভাষায় বলি লাটিম, কে কি নামে চিনে জানি না। আরেকটা খেলার জিনিস যেটা দেখে খুব আবেগ আপ্লুত হয়ে গেছি, যে যেটা কল্পনা করিনি যে এই বাগানে এত কিছু আছে। এই যে এটা হচ্ছে ফটক। আমরা ছোটবেলা গুলি হিসাবে গুলি বানাইতাম এগুলো দিয়ে, বাঁশের কঞ্চি কাইটা এটা দিয়ে গুলি বানিয়ে ফটক দিয়ে গুলি গুলি খেলতাম। আজকে এই বনে এসে আমরা সকল কিছু পাইলাম। অবাক করার বিষয় যে আমরা আসলে বন জঙ্গলে আশেপাশে যাই না, প্রাকৃতিক খাবারও পাই না। ফরমালিন যুক্ত খাবার খাইতে খাইতে আমাদের দেহ থেকে মন পর্যন্ত ফরমালিন যুক্ত হয়ে গেছে। আজকে এই এই জঙ্গলে এসে খুব ভালো লাগলো। তুমি জঙ্গল একটু দেখাও। এই যে বকুল ফুল, যার সুবাসে মানুষ পাগল হয়ে যায়। এই মোটা একটা গাছ, এই যে এই যে হচ্ছে সেই মোটা গাছটা, অনেক বড় গাছ। বকুল গাছ যে এত বড় হয় ভাবিনি কখনোই, অনেক বড়।
ছোট বনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে শো করলাম।
অবশ্য এই এই বনের প্রাকৃতিকটা যা আমাদের দুজনকেই মনোমুগ্ধ করছে।
অবশ্য।
সামনে দেখা যাচ্ছে আমাদের প্রশাসনিক ভবনের নতুন ভবনটা, এটা আমাদের কলেজের পেছন সাইড, যেটা অবশ্য বলতে চাইছিলাম না, না বলে আর পারলাম না। ওই যে বাঁশের চিপা চাপা দেওয়া ছোট ছোট ছেলে মেয়েদের দেখা যাচ্ছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।